আসসালামু আলাইকুম। আজ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার এসেছি কাটাখালি কবুতর হাটে। তো আজ দেখা যাক কী কী কবুতর হাটে উঠেছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাদ্রাজি এক জোড়া, দুইটাই একই রকম, অনেক সুন্দর নর্মাদি।
পাঁচ হাজার টাকা দাম।
দুই হাজার টাকা জোড়া যাচ্ছে, চাওয়া দাম।
দু হাজার না পাঁচ হাজার বোকা।
পাঁচ হাজার, দু হাজার, দু হাজার না দুই হাজার টাকা যাচ্ছে, দুই হাজার টাকা যাচ্ছে।
হ্যাঁ, এটা আলাদা, এটা আলাদা।
দুইটাই অনেক সুন্দর।
এই এটা তো জংলা কোয়ালিটি।
বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, গিরিবাজ তো না? ধরেছিলেন ধরেছিলেন না বাসার? কত দাম যাচ্ছেন? কত দাম চাচ্ছেন? আড়াইশো দাম যাচ্ছেন। মাদি না? মাদি কবুতর অনেক কম দামে দিচ্ছে আমাদের গিরিবাজ, রাজশাহীর লোকাল কবুতর মাদি। সবুজ দোবাজ ফুলর বলি আমরা। সবুজ চুটা নর কবুতর, বাচ্চা না? এই বাচ্চাটার দাম কত? এটা আড়াইশো যাচ্ছে, চাওয়া দাম। এগুলা দামাদামি করা যাবে। আমাদের কাটাখালি হাটে অনেক কমে পাওয়া যায়।
আপনি কি সব জায়গায় একটু চাইছেন?
লাল চোখের গোল্ডেন কবুতর,
একবার দেখলাম ছাতিতে, একবার দেখলাম ওখানে, একবার দেখছি এখানে। শুভর পাশ খেলা ভালো লাগে, কেমন ডায়লগ, শুভকে পাশ মেরে দিলেন, আমার তো শুভকে ছাড়া ভালো লাগে।
অনেক সুন্দর কবুতরটা কিনলো ভাই।
তিনটে থাকে যদি এখন একটা নোট না বাড়ায় তাহলে ভালো লাগবে।
টেডি কবুতর নর হবে, এক হাজার টাকা দাম যাচ্ছে ভাই। চোখটা অনেক সুন্দর,
কিনা দাম ছশো, লাভ ছাড়া কত বিক্রি নাই।
কিনেছে ছয়শো টাকা দিয়ে।
হ্যাঁ
টেডি নর কবুতর। এটা ভাই ধরেছিলেন না কিনা? কিনা ছিল ভাইয়ের, বেচতে এসেছে। কততে বেচবেন ভাই নটটা? এক হাজার টাকা যাচ্ছে, দামাদামি করা যাবে। দাম চাচ্ছে এক হাজার। অনেক সুন্দর নটটা, সবুজ চুটা ছাড়া আমাদের রাজশাহীর গিরিবাজ, অনেক সুন্দর কাটিং কবুতরটার, দেখে মনে হচ্ছে ভালো হবে। ধরেছিলেন না ভাই? কত নেবেন দাম এটার?
ভাই দুশো টাকা কাছে।
অনেক কম দাম চাচ্ছে, ছটপটাও আছে খুব। দুইশো টাকা দাম যাচ্ছে নর কবুতর। আর এই দুইটা জোড়া না, মুশকি জোড়া, বাচ্চা বয়সের মনে হচ্ছে। এটা একটা আর একটা ভাইয়ের হাতে আছে, দুইটা। এই জোড়া কত নেবে মুশকি জোড়া? সাড়ে চারশো টাকা দাম যাচ্ছে।
নর কবুতর সাদা, দুইশো টাকা দাম যাচ্ছে, অনেক সুন্দর। আর একটা আছে ঝুটিয়ালা, এটা কালো চোখের, এটাও দুইশো, জোড়া চারশো টাকা। বৃষ্টি কাটাতে অবস্থা খারাপ হাটের, বৃষ্টি অনেক।
পুরানা আছে
জাকপুলাং বাচ্চা, ভাই বাচ্চাটার দাম কত?
ভাই, আড়াইশো টাকা চাইছি তো।
আড়াইশো টাকা চাচ্ছে। আমাদের গিরিবাজ রাজশাহী।
আড়াইশো টাকা দেন।
দেখি ভাই মাদিটা, মাদি, এটা আড়াইশো টাকা যাচ্ছে। নেচ কালো আছে, অনেক সুন্দর। এটা গিরিবাজ কবুতর, অনেক সুন্দর কালারের বাচ্চা। হ্যাঁ, কি কবুতরের বাচ্চা ভাই?
এমনি গিরিবাজ কবুতরের বাচ্চা।
গিরিবাজ কবুতরের বাচ্চা, কালার অনেক সুন্দর এসেছে। কত ভাই জোড়া বাচ্চা?
ভাই জোড়া বাচ্চা দামা দামি কেমন চারশো টাকা হলে দিয়ে দেবো।
চারশো টাকা হলে দিয়ে দিবে। আরো অনেকগুলা নিয়ে এসেছে। সবুজ দুবাই ন্যাংটা, দুই চোখের নর কবুতর।
ওই নুনু খাড়া করে কত মারবে আর এত
ভাই নরটার দাম কত? পাঁচশো টাকা দাম যাচ্ছে। নেট সাদা আছে। অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর এসেছে।
একাই সাতটা।
বৃষ্টি না হলে হাটটা ভালো জমতো, যে অবস্থা কাদায়। নাক্কা জোড়া কত আপনার ভাই? সাতশো টাকা যাচ্ছেন। বাচ্চা না? নাম্বার দেওয়া যাবে? মোবাইল নাম্বার দেওয়া যাবে? তো নাম্বারটা দেন, কেউ যদি নেয় বাইরে তাহলে পাঠাতে পারবেন। নাম্বার বলেন।
Zero one seven nine three five four seven eight nine five.
Zero one seven nine three five four seven eight nine five. নাম আপনার?
Faruk.
Faruk ভাই। ফারুক ভাইয়ের কাছে এটা পাবেন, অনেক সুন্দর দুইটাই। কারো লাগলে কল দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। সিরাজি একটা লাল একটা কালো। এই জোড়া কত সিরাজি? হ্যাঁ, সিরাজির এই জোড়া কত?
এই জোড়া বারোশো।
বারোশো টাকা দাম যাচ্ছে, অনেক সুন্দর। আরও অন্য কবুতরও আছে। গোল্ডেন একটা মাদি কবুতর, ঠোঁট সাদা আছে, অনেক সুন্দর আর কি। কত যাচ্ছেন ভাই মাদিটা? এক হাজার টাকা দাম যাচ্ছে, চাওয়া দাম।
অনেক সুন্দর কালারে।
তাহলে ভিতরটা নর ছিল নটা যেটা লাল কালদমের নর, ভালো নর।
কি কবুতর এই জোড়া? এই জোড়া কি কি কবুতর? এটার নাম কি?
এটা হলো ডাবালা, এটা হলো তোমার টেডির ক্রস টস।
ও, ডাবলা টেডির ক্রস। এই জোড়া কত?
এই জোড়া তো পনেরোশো টাকা আছে,
পনেরোশো টাকা চা দাম না? আচ্ছা ঠিক আছে, রাখেন। আর বাচ্চা, বাচ্চাগুলা
বাচ্চা বারোশো টাকা জোড়া।
বাচ্চা আছে এখানে। কি কি কবুতরের বাচ্চা আছে?
এখন টেডির টেডির বাচ্চা আছে, আর হলো শিয়ালকোটির বাচ্চা আছে।
টেডির, টেডির আর শিয়ালকোটির বাচ্চা আছে। তাহলে বারোশো টাকা জোড়া যাচ্ছে। সুন্দর সুন্দর আছে বাচ্চাগুলা। যদি কারো ভালো লাগে তাহলে আমি নাম্বার দিয়ে রাখছি, তাকে কল দিয়ে নিতে পারেন। বাচ্চার কাটিং সবগুলাই সুন্দর আছে। আর এখানে কি কবুতরের বাচ্চা?
এটা হলো লালদম আর থার্টি ফাইভ ক্রস। এই বাচ্চা যেটি গ্যারেন্টি একশো একশো।
লালদম আর থার্টি ফাইভের ক্রস,
লালদম এগুলা লাল থাকবে না, সব সাদা হয়ে যাবে, খালি গোটা গায়ে সাদা হয়ে যাবে, একটা লাল থাকবে না।
সাদা হয়ে যাবে না?
এটা হলো থার্টি ফাইভ আর লাল দমের ক্রস।
হ্যাঁ, ক্রস অনেক সুন্দর হয়েছে বাচ্চা দুটা। এই জোড়া কত?
এই জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া যাচ্ছে। আর এখানে বিভিন্ন কবুতর আছে না, আরো অনেক রকম কবুতর আছে, এখানেও আছে সুন্দর সুন্দর কালারের। এগুলা বাসার কবুতর, এগুলা হচ্ছে ওই হাটে কিনা বেচা করার ওই কবুতর নাই, এগুলা সব হচ্ছে বাসায় পুষতো, কিনে বাসায় পোষা কবুতর এগুলা। এগুলা এমনি ব্যবসা করা কবুতর না। যার ভালো লাগে নিতে পারেন। নাম্বারটা বলেন আপনার।
Zero one seven nine zero four zero five triple eight তিনটা eight.
Zero one seven nine zero four zero five triple eight. নাম
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম ভাইকে কল দিবেন, তাহলে ইনশাল্লাহ এই কবুতরগুলা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান। ঠিক আছে। ভাইয়ের কিন্তু হচ্ছে এমনি হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো এগুলা নাই, তাকে এমনি ফোনে কল দিয়ে দাম দর করে নিতে পারবেন। সব কবুতরই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কালারের একটা কবুতর। ভাই কাছুরি কবুতর বলছে, তবে চোখ সাদা। ভাইকে তার এক আঙ্কেল কিনে দিয়েছিল। কবুতরটা অনেক সুন্দর, তা হাটে নিয়ে এসেছে বেচতে। কত দাম যাচ্ছেন এটার?
ভাই জোড়া আছে, জোড়া একদম দুই হাজার টাকা।
জোড়া কোনটা?
এটা জোড়া ভাই,
জোড়া এটা, এটা টেডি না? এটা টেডি না এটা অন্য কবুতর?
ক্রস আছে ভাই,
এটা টেডি ক্রস। জোড়া দুই হাজার টাকা যাচ্ছে। অনেক সুন্দর দুইটাই, নটটা বিশেষত অনেক সুন্দর।
টেডি নর আছে ভাই।
একটা টেডি নরও নিয়ে এসেছে।
নটটা অনেক সুন্দর আছে। নটটার দাম কত?
নটটা একদম পনেরোশো।
পনেরোশো টাকা একদম। আর এটা কি কবুতর?
গিরিবাজ কবুতর।
গিরিবাজ, জাগমুখা বলি। এটার দাম কত? এটা কত ভাই?
জি ভাই, এটা আড়াইশো টাকা হলে বেশি দিই।
এটার দাম কত? আড়াইশো টাকা হলে দিয়ে দিবে। তো আপনার ফোন নাম্বার দেওয়া যাবে?
অবশ্যই।
তো নাম্বার বলেন।
Zero one seven one eight two four one two one three.
Zero one seven one eight two four one two one three. ভাইয়ের নাম?
Ejaz.
Ejaz ভাই। এজাজ ভাইয়ের কাছে এই কবুতরগুলো পাবেন, অনেক সুন্দর সুন্দর আরও আছে। তো ঠিক আছে ভাই, তবে কেনাকাটা আপনারা নিজ দায়িত্বে লেনদেন করবেন। নাম্বার অনেকে দেয় না, সবার কাছে কম বেশি যায়, তো যারা দেয় তাদের নাম্বার দিই। তবে কেনা বেচা এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ওইভাবেই কিনবেন। তো ঠিক আছে, দেখি অন্য কোনো কবুতর দেখানোর চেষ্টা করি। যেই বৃষ্টি কাদা, অবশ্যই লেনদেন নিজ দায়িত্ব করবেন। অনেক সুন্দর কালারের একটা নর, তবে সম্ভবত ইন্ডিয়ান হবে। নেজগুলা সিলভার কালারের, সিলভার দমের ক্রস হতে পারে। এই নটটার দাম কত ভাই? কত দাম যাচ্ছেন নটটার? চারশো টাকা চাওয়া দাম, চারশো টাকা যাচ্ছে। চোখটাও অনেক সুন্দর, চোখের রিংটাও সুন্দর। আরও বাচ্চা নিয়ে এসেছে। বাচ্চাগুলো কত করে জোড়া? বাচ্চাগুলো কত করে জোড়া? চারশো টাকা জোড়া। ভিডিও করে ইউটিউবে ছেড়ছি, মানুষ দেখছে। টেডি মাদি কবুতর চারশো টাকায় বিক্রি হয়েছে। ছোট সাইজের বাচ্চা বয়সের আর কি। বাচ্চা অনেক সুন্দর বাচ্চা। এ টেডির বাচ্চা হবে না ভাই? টেডির বাচ্চা হবে। কত দিয়ে নিল? এক ভাই কিনে রেখে গেছে, অনেক সুন্দর। এটা কালদমই আছে, অনেক সুন্দর। সাদা চুটা নর কবুতর, লেজ বাইর হচ্ছে, উঠানো ছিল, পায়ের ফেদা ছোট। এটা বাজি আছে নাকি? কেমন দাম যাচ্ছেন এটা? তিনশো টাকা দাম যাচ্ছে নর কবুতর। কবুতরটা সুন্দর অনেক। আমাদের কাটাখালি হাটে এইরকম কম দামে সুন্দর সুন্দর কালারের পাবেন কবুতর। আরও অনেক এনেছে, এগুলো মনে হয় বিদেশি, বিদেশিও আছে, গিরিবাজও আছে, অনেক সুন্দর সুন্দর কালারের।
আজকে তেমন দেখানোর মতো নাই জনি ভাইয়ের কাছে কবুতর, আজ দেখালাম না। এগুলো আছে, বিক্রি করে দিয়েছে। অনেকগুলো ছিল, অনেক গ্যাঞ্জাম ছিল দেখে পরে আসার চেষ্টা করলাম যে একটু ভিড় কমুক, তো বিক্রি হয়ে গেছে অনেকগুলো। দেখি আরেক ভাইয়ের কাছে কি কবুতর আছে। আমাদের পাপ্পু ভাইয়ের কাছেও আজকে নাই তেমন কালেকশন করা দেখানোর মতো ভালো, যেগুলো ছিল বিক্রি হয়ে গেছে।
এগুলো হবে
হুম দেখছি।
আপনার ডালে টেনশন আছে।
উদা মাদি, বিস্কুট কালার বা উদা বলি, আড়াইশো টাকা দাম যাচ্ছে মাদিটার, অনেক সুন্দর আছে। আর এই বাচ্চাগুলা দুশো টাকা পিস না?
হ্যাঁ ভাই, এগুলো দুশো টাকা,
দুশো টাকা পিস, একশো আশি করেও দিবে। এই জাগদোবাজ ন্যাংটা ভালো কবুতর আর কি,
এগুলো আমার বাড়ির কবুতর।
অনেক সুন্দর আছে। টেডি জোড়া, এটা মাদি এটা নর, দুই হাজার টাকা জোড়া যাচ্ছে, অনেক সুন্দর আছে। কবুতর এসেছে হাটে অনেক, পাকিস্তানি বেশি, রাজশাহীর গিরিবাজ একটু কম, ম্যাক্সিমাম পাকিস্তানি আর পাকিস্তানি ক্রস, ইন্ডিয়ান ক্রস এগুলাই বেশি। উদা বা বিস্কুট কালার মাদি কবুতর ভাই সাড়ে তিনশো দাম যাচ্ছে, দামাদামি করা যাবে। আর এগুলা কি মুখী বলে না কি বলে? ডাহুক। ডাহুক কত করে জোড়া?
সাতশো।
সাতশো টাকা জোড়া যাচ্ছে ডাহুক, অনেক সুন্দর। আর একটা গিরিবাজ মাদি আছে, এই গিরিবাজ মাদিটা কত?
এটাও একই সেম,
সাড়ে তিনশো না? আর ওই জাগ ন্যাংটা মুসালদম
ওটা সাতশো।
সাতশো টাকা জোড়া। কবুতরগুলো সবগুলাই ফ্রেশ আছে, সুন্দর। একটা ঢাকাইয়াও আছে, গলা কষা। ঠিক আছে ভাই। গিরিবাজ মাদি কবুতর দিলাম। এটা বাসার না ধরা ছিল? ধরা ছিল। কত টাকা দাম যাচ্ছেন মাদিটা?
চারশো টাকা।
চারশো টাকা দাম যাচ্ছে, চাওয়া দাম। আর এই পায়ে লোমালা বাচ্চা,
বাচ্চা
এই লোমালা বাচ্চা কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা যাচ্ছে চাওয়া দাম। কাটাখালি হাটে আমাদের মাদি বাচ্চা হবে। ঠিক আছে, সাতশো টাকা জোড়া,
সাতশো
সাতশো টাকা জোড়া যাচ্ছে এই দুটা।
সাতশো
আর এই ছোটগুলা, এই সবুজ বাচ্চা,
এটা হয়,
হ্যাঁ
এটা
দুইশো টাকা যাচ্ছে। ছোট বাচ্চা। মানে বৃষ্টি থেমে যে অনেক রোদ এখন গোটা হাটে, আবার জমজমাট হয়ে গেছে হাট। আজ অনেক কবুতর উঠেছে কাটাখালি হাটে। তবে ইদানিং গিরিবাজ কবুতর কম পাওয়া যাচ্ছে, সব পাকিস্তানি ক্রস কবুতর বেশি। অনেক সুন্দর বাচ্চাটা। এই একটু অসুস্থ ছিল নাকি ভাই? মুখ চোখে এরকম লাগছে।
ভাই বাচ্চা কবুতর তো মানে সকাল থেকে খেয়ে নেয়, কালকে থেকে খাওয়া খাইতে
হ্যাঁ, লাল চোখ, লাল চোখ, অনেক সুন্দর। কত দাম যাচ্ছেন ভাই বাচ্চাটা?
ভাই চাওয়া দাম ছয়শো।
চা দাম ছয়শো, পাঁচশো টাকা হলে ছেড়ে দেবে। চোখ টকটকো লাল। আরও সুন্দর সুন্দর কবুতর আছে। গিরিবাজ কবুতর, নর না মাদি ভাই এটা?
নেটে ছেড়েন তাহলে আমি দেখতে পাবো আপনার আইডি ইয়ে করা আছে আমার।
হ্যাঁ, মাদি না নর ভাই? নর, নর কবুতর, অনেক সুন্দর আবলোক। কত দাম যাচ্ছেন এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা দাম যাচ্ছে, অনেক কম দাম যাচ্ছে। দুই চোখের কালারটা অনেক সুন্দর, এগুলা কালার খুব কম পাওয়া যায়। ভাই ঢোপ সহ নিয়ে এসেছে বৃষ্টির মধ্যে। কবুতর বিক্রি হয়ে গেছে না ভাই?
হ্যাঁ ভাই,
মেলা অল্প কিছু আছে।
তাহলে কি কথা আছে তোমার? দু পাঁচ টাকা কম গুলো গা, দু পাঁচ টাকা কম না ভাড়া দিচ্ছি, আর একশো পঞ্চাশ টাকা দিয়ে আর একশো টাকা ভাড়া দিচ্ছি।
অনেক ভিড় ছিল কবুতর আসার সাথে সাথে, সেই কারণে দেরিতে আসা হয়েছে। এগুলো গ্রামের কবুতর
কবুতর এই দুটি ভিডিও করেন
সবই বেচে দিচ্ছেন না?
না, কাউর নাম্বার নাই, রনির নাম্বার আছে।
ওই দুটো সুন্দর নাকি? এগুলা ভালো উড়ে
এই দুটি দেখেন, এই দুটি চার সাড়ে চার ঘন্টা করে উড়ে কবুতর গেলে বিক্রি হয়ে দেখলি ভাই।
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ ভাই ছশো টাকা বেশি হয়ে দুটো।
কত বেচলেন? ছয়শো টাকা বেচে দিয়েছে, অনেক কম দামে বেচে দিয়েছে। চার ঘন্টার মতো উড়ে তাই বলছে ভাই। সব বাড়ি চিনা কবুতর ছিল না?
হ্যাঁ।
হুম, ঠিক আছে। এক চাচা নিয়ে এসেছে অনেক সুন্দর কালারের একটা গিরিবাজ কবুতর, আবলক বলি আমরা, আবলক বলি তো তাই না? কত দাম যাচ্ছেন এটার?
দাম আড়াইশো চাইছি, দুশো দশ বিশ বলছে।
আড়াইশো যাচ্ছে, দুইশো দশ বিশ বলছে। আরো অনেকগুলো নিয়ে এসেছে, সবগুলো সুন্দর সুন্দর আছে। তবে আজ আকাশ খারাপ দেখে কবুতরগুলা সেইভাবে সেল হচ্ছে না আজ।
বাহ্যিকা পাখিও নিয়ে এসেছে অনেকগুলা। কার পাখি ভাই?
হ্যাঁ ভাই,
কত করে জোড়া বেচছেন?
ভাই পাখি জোড়া খাঁচা সহ হাজার,
খাঁচা সহ হাজার টাকা।
আর এমনি জোড়া নিলে সাতশো,
কোনোটাতে বাচ্চাও আছে। এমনি নিলে সাতশো টাকা জোড়া এমনি নিলে, আর ডিম সহ বাচ্চা সহ নিলে একটু বেশি, হাজার টাকা খাঁচা সহ।
সাতশো।
অনেক সুন্দর সুন্দর। আবার আকাশ খারাপ হয়ে গেছে, বৃষ্টি আসবে এখনই। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।